Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস 9-এর কষে দেখি 15.1-এর অঙ্ক করাবো। এটা হচ্ছে পেজ 222, আর লাস্ট পার্ট করিয়ে দেব। লাস্ট পার্টে আমি তোমাদের 20 দাগের অঙ্কটা করাবো। এর আগে আমি 19-এর দাগ পর্যন্ত করিয়ে দিয়েছি। যারা অঙ্কগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নাও, প্লে লিস্টে গিয়ে অথবা এন্ড স্ক্রিনে আসবে সেখান থেকে দেখে নিতে পারো। আর অঙ্কগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওগুলিতে অবশ্যই একটি করে লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও যাতে তারাও অঙ্কগুলো করতে পারে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ইমিডিয়েট করে নাও, যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি তোমাদের 20 দাগ থেকে শুরু করছি। এটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। 20 দাগে কি আছে দেখো। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? 10% যদি বৃদ্ধি করা হয় তাহলে প্রথমে আমাকে বর্গক্ষেত্রের বাহুটা ধরে নিতে হবে। ধরি বর্গক্ষেত্রের বাহু সমান 100 এক্স একক, এটা ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এবারে এর তাহলে ক্ষেত্রফল কি হবে না, ক্ষেত্রফল বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল হচ্ছে কি বাহু স্কোয়ার সমান কি 100 এক্সের হোল স্কোয়ার সমান কত, একের গায়ে 1 2 3 4 আর এক্সের স্কোয়ার, এটা বর্গ একক, ঠিক আছে। আচ্ছা, তারপরে স্টেপে কি না বাহু 10% বৃদ্ধি করা হলো, বৃদ্ধি করা হলো, তাহলে বাহু, সেক্ষেত্রে বাহু কত হলো? বৃদ্ধি করা হলে বাহু 10% বৃদ্ধি করা হলে বাহুর দৈর্ঘ্য হয়, বাহুর দৈর্ঘ্য হয় কত না 100 প্লাস 10, 100 প্লাস 10, 100 এক্স প্লাস 10, 110 এক্স একক। এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল তখন কি হবে 110 এক্সের হোল স্কোয়ার সমান কি হবে 11 11 121 আর একটা দুটো শূন্য আর এক্স স্কোয়ার, এত বর্গ একক। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধিটা কত?
ক্ষেত্রফল বৃদ্ধি, বৃদ্ধিটা কত না 12100 এক্স স্কোয়ার বিযুক্ত কত এত এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম, 0 0 1 2 এত বর্গ একক। উফ, এটা কাটবে না, এক্স স্কোয়ার এটা কাটবে না, সরি, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এইটা হলো। এবারে ক্ষেত্রফল বৃদ্ধির হার, বৃদ্ধির হার, ক্ষেত্রফল বৃদ্ধির হার কত না এই যে এটা এত এক্স স্কোয়ার বাই কতই বৃদ্ধি পাচ্ছে, প্রথমে এটা ছিল, এইটাতে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এইটা বাই ইন্টু 100, ঠিক আছে। তাহলে এইটা ইন্টু 100, এবারে কাটাকাটি করো, এটা এটা কেটে দিলাম, 1 2 1 2 1 2 1 2, তাহলে কত হলো 21%। তাহলে এইটাই অ্যান্সার, ঠিক আছে। একেরটা হয়ে গেল। এবারে দুইয়েরটা, দুইয়েরটা কি আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে। একই রকম অঙ্কটা, ওইটা বর্গক্ষেত্রে ছিল, এটা আয়তক্ষেত্র দিয়ে, ক্যালকুলেশনটা একটু আলাদাই হবে। তো দেখো দুইয়েরটা ধরি আয়ত ক্ষেত্রটির দৈর্ঘ্য 10%, দৈর্ঘ্য কত ধরবো না ধরি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য 100 এক্স একক আর প্রস্থ 100 ওয়াই একক। ক্ষেত্রফল সমান কি হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এইটা ইন্টু এটা ওয়াই একক সমান কি একের গায়ে 1 2 3 4 এক্স ওয়াই বর্গ একক, বর্গ একক, এটাও বর্গ একক হবে, ক্ষেত্রফল সবসময় বর্গ হয়। এটা গেল। এবার পার্সেন্ট বৃদ্ধি আর 10% হ্রাস ধরে যেটা আছে, দৈর্ঘ্যটা 10% বৃদ্ধি আর প্রস্থটা 10% হ্রাস করলে ক্ষেত্রফলটা আগে বের করি। তাহলে যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হয়, ক্ষেত্রফল 10% বৃদ্ধি করা হয়, অতএব দৈর্ঘ্য সমান কত হবে না 110 এক্স একক, আর প্রস্থ 10% হ্রাস করা হলে প্রস্থ হবে কত? 90 ওয়াই পার্সেন্ট, এই 90 ওয়াই একক, পার্সেন্ট আর হবে না, একক, ঠিক আছে। অতএব তখন এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান 110 এক্স ইন্টু 90 ওয়াই সমান কি হবে? 0 0 9 11 99 এক্স ওয়াই, এটা বর্গ একক। তাহলে কত বৃদ্ধি পেল বা হ্রাস পেল? অতএব ক্ষেত্রফল এটা কি দেখো, এইটা ছিল একক দশক শতক হাজার, এটা আছে একক দশক শতক হাজার, তাহলে 99,000 ছিল, 9,900, ঠিক আছে। তাহলে 9,900 যখন, আর এটা হচ্ছে 10,000, এটা 10,000, এটা 9,900, তাহলে এটা হ্রাস পেয়েছে। তাহলে কি হবে এখানে লেখাটা? এই ক্ষেত্রফল হচ্ছে যে হ্রাস পেয়েছে কত না এক্স ওয়াই, এটা বিয়োগ করে দাও, 0 0 9 আছে 10 মিলে 1 দিতে হাতে রইল 1, 9 একে 10 10 মিলে গেল, এত এক্স ওয়াই, হ্যাঁ হ্রাস পেয়েছে। এবারে পার্সেন্টেজ শতকরা কত পেয়েছে? তাহলে ক্ষেত্রফল হ্রাসের হার, তাহলে এটা 100 by 100 X Y, X Y by 2 3 4 X Y into কত 100, ঠিক আছে। 1 2 1 2 1 2 1 2, তাহলে এটা কি হলো এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল 1%। তাহলে কত হ্রাস পেয়েছে ক্ষেত্রফল? 1% হ্রাস পেয়েছে, এটাই অ্যান্সার। দুয়েরটা হয়ে গেল, এবারে তিনেরটা। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এত সেমি, কর্ণদ্বয় ছেদবিন্দু থেকে আয়তক্ষেত্রের একটি প্রস্থের ওপর লম্বের দৈর্ঘ্য 2 সেমি, আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য কত? তাহলে প্রস্থের দৈর্ঘ্য জানতে চেয়েছে। এই তিনেরটা একটা ছবি এঁকে নিই। এই হচ্ছে আয়তক্ষেত্র, ঠিক আছে।
আচ্ছা, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেমি, ধরিলাম এটা কর্ণ, এর দৈর্ঘ্য দেওয়া আছে কত? 5 সেমি। কর্ণের দৈর্ঘ্যটা দেওয়া আছে 5 সেমি, ঠিক আছে। আচ্ছা, এবারে কি বলেছে? কর্ণদ্বয় ছেদ বিন্দু। আচ্ছা, কর্ণদ্বয় ছেদবিন্দু, ছেদবিন্দু থেকে আয়তক্ষেত্রে একটি প্রস্থের ওপর লম্বের দৈর্ঘ্য, ও একটি প্রস্থের উপর লম্ব, ধরো এই প্রস্থ, এই দুটো প্রস্থ তো প্রস্থের উপর লম্ব, মানে এইখান থেকে এতটা, এই যে এই দৈর্ঘ্যটা, এটা হচ্ছে লম্ব, ঠিক আছে, এইটা লম্ব, এইটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে। আচ্ছা, লম্বের দৈর্ঘ্য এটা হচ্ছে 2 সেমি, 2 সেমি, লম্বের দৈর্ঘ্যটা 2 সেমি। আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে কর্ণের দৈর্ঘ্য 5 সেমি দেওয়া আছে, পুরোটা 5 সেমি, এটাকে যদি পুরোটা 5 সেমি হয়, হাফ কত, অর্ধেকটা কত বের করতে হবে। আয়তক্ষেত্রটির কর্ণ সমান 5 সেমি। এ এইটা যদি বি, কর্ণের দৈর্ঘ্য এ বি, আর এখানটা ও বিন্দুতে যদি ছেদ করে, তাহলে আয়তক্ষেত্রটির কর্ণ 5 সেমি সমান এ বি। তাহলে আমি যদি ও বি বের করি, অতএব ও বি সমান কত হবে না 5/2 সমান এত সেমি। এইটা বেরিয়ে গেল কত সেমি? এত সেমি। এই বাহুটার দৈর্ঘ্য দেওয়া আছে এত সেমি, তাহলে এই প্রস্থটার দৈর্ঘ্য হাফ প্রস্থ, এই প্রস্থটার দৈর্ঘ্য আমি বের করে নিতে পারবো। কীভাবে বের করে নিতে পারবো না, এইটা দেখো, এটা যখন লম্ব বলেছে তাহলে একটা কোণ 90 ডিগ্রি, যে কোনো একটা কোণ 90 ডিগ্রি হবে। 90 ডিগ্রি হলে সেটা কি হবে না সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের এইটা যদি অতিভুজ হয়, এইটা যদি লম্ব হয়, ভূমিটা আমি বের করে নিতে পারবো, তাই তো? তাহলে এখানে সূত্রটা কি হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার। এইটা হবে অতি, এইটা এইখানটা হবে ভূমি, ঠিক আছে, এইটা ভূমি। তাহলে এইটুকুটা বের করে নিলে এটা 2 দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে। লম্ব স্কোয়ার, লম্ব বলতে কোনটা? এটা, তাহলে 2 এর হোল স্কোয়ার প্লাস ভূমি, ভূমিটাই বের করতে হবে, এই ভূমি স্কোয়ার, অতি স্কোয়ারটা কি দিয়ে আছে বের করলাম আমি, অতি স্কোয়ারটা এই যে 5/2 এর হোল স্কোয়ার, এটা সমান অতি লিখে রাখি তোমাদের বোঝার সুবিধার জন্য, অতি। তাহলে এটা কী হবে? 2 দুগুণে 4 প্লাস ভূমি স্কোয়ার সমান এটা 5 5 25 বাই 2 দুগুণে 4, অর ভূমি স্কোয়ার সমান 25/4 মাইনাস 4, তাহলে 4 যদি লসাগু হয় এখানে 25 মাইনাস 4 4 16, 16 9 25/4, অর এটা ভূমি স্কোয়ার, এটাও ভূমি স্কোয়ার, অর ভূমি সমান তাহলে কি, এটাকে রুট করে দাও 9/4, তাহলে 9/4 মানে 3/2, একটা বাহুর দৈর্ঘ্য বেড়ালো 3/2। তাহলে এই যে ভূমি, এইটুকুটা ভূমি ছিল, প্রস্থ এইটুকুটা ছিল, প্রস্থটা হাফ ছিল, এইখান থেকে এটা হাফ, এখান থেকে এটা হাফ, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করে দিলেই পুরো প্রস্থ বেরিয়ে যাবে। অতএব প্রস্থ সমান 3-এর 2 ইন্টু 2 সমান 3 সেমি। অ্যান্সার, আর কিছুই নেই অঙ্কটা, বোঝা গেল? আচ্ছা, এবারে চারেরটা কি আছে? একটি বর্গক্ষেত্রের কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে তার যে কোনো বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এত সেমি হলে বর্গক্ষেত্রটির প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত? একই রকম অঙ্ক, ছবিটা একই রকম হবে। এটা বর্গক্ষেত্র, সেটা আয়তক্ষেত্র ছিল, এটা হচ্ছে বর্গক্ষেত্র। এই কর্ণদ্বয়, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, কর্ণদ্বয় ছেদবিন্দু, তার উপর কিসের যে কোনো বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, তাহলে এই বাহুটার উপর লম্বের দৈর্ঘ্য কত? 2√2 সেমি, ঠিক আছে, 2√2 সেমি। আচ্ছা, এবারে দেখো এটা যদি নাম দেওয়া হয় এ বি সি ডি, এটা ছেদবিন্দুটা ও ধরলাম, তাহলে এবারে দেখো ধরি বর্গ ক্ষেত্রের বাহু সমান এ সেমি, সেমি তো হ্যাঁ এত সেমি, বাহু সমান এ সেমি, ঠিক আছে, ধরা হলো। এবারে বলেছে কর্ণ, কর্ণ সমান কি? কর্ণ সমান হচ্ছে √2 এ সেমি সমান এ সি, বোঝা গেল? এই যে এ সি। আচ্ছা, এবারে কর্ণটা কি? এসি পুরোটা। আচ্ছা, ও সি তাহলে আমাকে হাফ বের করতে হবে। ও সি is equal to কী হবে তাহলে? √2 by A by 2 এটা। আচ্ছা, এবারে কি করব না, একই রকম এইটা লম্ব বলেছে যেহেতু, তাহলে যে এরও একটা কোণ 90 ডিগ্রি হবে, তাহলে আমাকে কি করতে হবে, আমি তো হাফ বের করে নিয়েছি ওসি, ও সি সমান এই যে এই বাহুটা সমান কি বের করলাম √2 এ বাই 2, এটা বের করেছি। আর এইটা হচ্ছে যে অতি, এটা হচ্ছে যে লম্ব, ভূমিটা বের করে নেবো। তাহলে এই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার, অতি স্কোয়ার, ঠিক আছে। লম্বটা হচ্ছে 2 √2 এর হোল স্কোয়ার প্লাস ভূমিটা হচ্ছে বের করতে হবে, আর সমান অতিটা হচ্ছে √2 a by 2 এর হোল স্কোয়ার। আর ভূমি স্কোয়ার সমান কি হবে √2 a by 2 এর হোল স্কোয়ার মাইনাস 2 √2 এর হোল স্কোয়ার। এটা সমান কি হবে 2 এ স্কোয়ার বাই 2 দুগুণে 4 মাইনাস 2 দুগুণে 4 ইন্টু 2 সমান কি 2 এ স্কোয়ার বাই 4 মাইনাস 4 দুগুণে 8, এখানে কাটাকাটি করো 2 দুগুণে 4, এ স্কোয়ার বাই 2 মাইনাস 8 সমান কি হবে না এই এ স্কোয়ার মাইনাস 16 বাই 2 হলো। আর এটা ভূমি, ভূমিটা এই ভূমি স্কোয়ার সমান এটা, অতএব ভূমি সমান কি √2 এ স্কোয়ার মাইনাস 16 বাই 2 এটা। আচ্ছা, এই ভূমি সমান ভূমিটা কি, আচ্ছা তো একবারে এখানে বের করে দেবো, আমি এই লাইনটা করছি না আর, ঠিক আছে। ভূমি স্কোয়ার, ভূমিটা কি, এইটা তো ভূমি, আমি বর্গক্ষেত্রে যে কোনো একটা বাহু ধরেছিলাম এ, তাহলে এ চারটে বাহুই তো এ, ভূমি এইটুকুটা তাহলে কি হবে, এইটুকুটা এ বাই 2 হবে। তাহলে এ বাই 2 যদি আমি এখানে বসিয়ে দিই, আগে বসিয়ে দিলেই ভালো হতো, তাহলে এ বাই 2 এর হোল স্কোয়ার সমান কি এ স্কোয়ার মাইনাস 16 বাই 2 সমান কি হবে এ স্কোয়ার, আর দুই একটা কী হবে 2 দুগুণে 4 হবে, is equal to A square minus 16 by 2। এই 2 এ আর 4-এ যদি কাটাকাটি করি তাহলে কত হবে, এখানে হবে 2, তাহলে এ স্কোয়ার সমান গুণ করো 2 এ স্কোয়ার মাইনাস 16 দুগুণে 32, ঠিক আছে। এবারে এদিকে করে দিচ্ছি, এই এ স্কোয়ার টু এ স্কোয়ারটা এদিকে এলে minus two a square is equal to minus 32, R minus a square is equal to minus 32, R a square is equal to 32, R A is equal to কী হবে, 32টাকে যদি ভাঙা হয় 2 16 32, 2 8 16, 2 4 8, 2 2 4, তাহলে এই দুটো দুই, এই দুটো দুই, দুই দুগুণে 4, 4 আর √2। তাহলে অ্যান্সার কী হলো 4 √2। এ আমি বাহু ধরেছিলাম। তাহলে আমার এখানে কি চেয়েছিল, বর্গক্ষেত্রে প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত? অতএব কর্ণের দৈর্ঘ্য, অতএব কর্ণের দৈর্ঘ্য সমান কি √2 এ সমান, এ এর মানটা কত এখানে লিখে দাও, √2 ইন্টু 4 √2 সমান কর্ণের দৈর্ঘ্য কত না √2 √2 থেকে একটা দুই বেরিয়ে গেলে 4 দুগুণে 8, 8 একক অ্যান্সার। বোঝা গেল? একটু ছোট ছোট হয়ে গেল আর কি। পাঁচেরটা দেখো, একটি আয়তক্ষেত্রের পরিসীমা এত সেমি, ক্ষেত্রফল এত বর্গ সেমি, আর প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে ধরি দৈর্ঘ্য সমান এক্স, প্রস্থ সমান ওয়াই, পরিসীমা সমান 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, আর ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে এক্স ওয়াই, ঠিক আছে। অতএব পরিসীমা হচ্ছে যে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, এটা সমানই দিয়ে আছে কত 34, সমান 34 করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এক্স প্লাস ওয়াই সমান কী হবে 34/2 সমান 17। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কী বাড়ালো 17। উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে পাই কি পাই না এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সমান 17-র হোল স্কোয়ার সমান এক্স স্কোয়ার, না এক্স স্কোয়ার করবো কি, X square plus 2 x y plus y square is equal to 17 17 কত আমরা জানি 2 8 9 289, আর x square plus y square এই প্লাস 2 ইন্টু এক্স ওয়াইটা, এই যে এক্স ওয়াই ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত দিয়ে আছে 60, তাহলে এখানে 60 লিখে দাও, তাহলে ক্ষেত্রফল সমান 60, এখানে 60 লিখে দাও সমান 289।
R x square plus y square সমান কী হবে 2 8 9, আর এটা কী হবে মাইনাস 120 সমান কত হবে এই 9, 2 আছে 8 মিলবে 6, 1 আছে 2 মিলবে 1, আর x square plus y square সমান অত। আর যদি আমি এটাকে রুট করে দিই x square plus y square, তখন এটা কি হবে, এইটাকে যদি রুট করে দিই এটাকেও তখন আমি 169টা আছে, 169-এরও 169টা তখন কী হয়ে যাবে 13 13 169, একবারেই করে দিলাম। তাহলে এ দেখো root over x square plus y square, extra কি দৈর্ঘ্য, ওয়াইটা প্রস্থ, তাহলে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান কর্ণ, এটাই কর্ণ, একবারেই বেরিয়ে গেল কর্ণ। অতএব কর্ণের দৈর্ঘ্য, অতএব কর্ণের দৈর্ঘ্য সমান 13, 13 কি আছে সেমি, 13 সেমি অ্যান্সার। তো আজ এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেল, পরের দিন আবার নতুন চ্যাপ্টার নিয়ে আসবো, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। Thank you.